এই জমি অধিকার তো শুধু পপির একার না, আরও 5টা বাচ্চা আছে। আমার 4 মেয়ে 2 ছেলে। এখন এই 2 ছেলে 4 মেয়ে কেউ আমাকে কোনো ডিস্টার্ব দেয় না। পপি শুধু আমাকে ডিস্টার্ব করতেছে জায়গা জমি নিয়ে। এখন আগে পপি অল্প স্বল্প করতো, এখন ওর হাজব্যান্ডকে নিয়ে ও সরাসরি আমাদের সঙ্গে অ্যাটাক করতেছে। পপি পপির মতন রোজগার করছে, পপির মতন পপি সম্পত্তি কিনছে, কিন্তু আমাদেরটা তো কেনে নেই। একটা জমি ওর বাপের কাছ থেকে জোর দখল করে নিছে, আর আমার সাথে যে আমার 5টা বাচ্চার যে জমি সেটাও ও ওই সঙ্গে অ্যাড করে নিছে এবং ওইটাকে মিউটেশন না কি বলে এইগুলো সব করে নিছে, বিদ্যুতের লাইন কেটে দিছে এবং ওর নামে করে নিছে। আমার জায়গার পরের লাইন ও কি করে করে নিছে আমার ব্রেনে কাজ করে নাই। ছেলে দুটো আমার, সবাই আমার সঙ্গে, খালি পপি আমার সাথে না। এখন ওর বিয়ে হয়েছে, ওর স্বামী কখনো স্বীকৃতি ওকে দেয় নাই। ওনার স্বামীর আগের বউ আছে, বাচ্চা আছে, স্বীকৃতি দেয় নাই। একসময় আমিও স্বীকৃতি চাইছি যে তুমি তোমার জামাইকে দেখাও, তোমার জামাইকে বলো আমাদের সঙ্গে ইয়ে করতে, সেগুলো সে কিছুই করে নাই। এখন আমি বলছিলাম একদম স্বীকৃতি দেবে না কেন, যার জন্য তার হাজব্যান্ড আমার পরে ক্ষিপ্ত। আপনারা কোথাও কি পাইছেন কোনো পত্রিকায় পপির ছবি পাইছেন, পপির বাচ্চার ছবি পাইছেন, পপির হাজব্যান্ডের ছবি পাইছেন? কোথায় বিয়ে করছেন, কাকে বিয়ে করছেন? পপি তো কখনোই মিডিয়ার সামনে বলে নাই। এখনও পপি আসে নাই, জানি না ঠিক। আমার ওর মানে 5 বছর হলো, 4 বছর বোধ হয়, 5 বছর হয়েছে বিয়ে করছে। 4 বছরের একটা ছেলে আছে, 4 বছর না 3.5 বছরের একটা ছেলে, মানে এই 4 বছরে পড়বে। এখন আমার ছেলেদের পরে অত্যাচার করতেছে, আমার মেয়েকে হুমকি দিয়ে গেছে পপির হাজব্যান্ড, আমার ছেলের নামে মানে রিউমার ছড়াচ্ছে, আমার গাড়ি চুরি করছে। সমাধান চাই, আপনাদের সবার কাছে বলি, আপনারা সবাই মিলে আমার সমাধান করে দেন। কেননা আমি টাকা পয়সা ক্ষমতা দুইটার সাথে আমি কোনোটাই পারবো না। আমার ক্ষমতা লড়ার মতন কোনো লোক নাই, আমার মানে টাকা দেওয়ার মতন কোনো লোক নাই। আমার হাজব্যান্ড ছিল, সে মারা গেছে। এখন আমার টাকার উৎসটা তো নাই। আমার একটা ছেলে মেয়েকে একটা বিয়ে দেয় নাই। আমার সেজো মেয়ে আমার মেয়ে দুটাকে বিয়ে দিছে, ভাই বোনকে দেখছে, ওর মানে ছোট যারা পড়ালেখা এটা ওটা খোঁজ খবর নিছে, ও কখনোই আমাকে দেখে নাই। 5টা 6টা ছবি করার পরে হয়তো রেমুনারেশন, তখনের আমলের রেমুনারেশন হয়তো কিছু ছিল, সেই টাকা দিয়ে সে ব্যাংকে জমা রাখছে, বা আমরা যখন একসঙ্গে ছিলাম হয়তো আমরা খাওয়া দাওয়া করছি কি আমাকে দেখে নাই, কিন্তু তখন একই সংসারে ছিলাম, হয়তো সে খাওয়া দাওয়া আমাদের সাথে করছে। কিন্তু যখন থেকে সে ইনকাম শুরু করছে, সেই টাকা তার ব্যাংকে, সেই টাকা তাদের কাছে, সেই টাকা তো আমাকে দেয় নাই। যার যে টাকা পাইছে সেই টাকাতে তার সম্পত্তি কিনছে, সে জমিটা লিখে নিছে। কি কারণে লিখে নিছে? আমাকে সে বলতেছে যে আমি ক্রয় করছি, সে কিন্তু ক্রয় করে নাই। মানে এই যে আমি পপির সাথে ছিলাম, পপি আমার সঙ্গে ছিল, এখন এই খাওয়া দাওয়া করছি আমরা একসঙ্গে ছিলাম, তখন ওর টাকা খরচ হয়েছে বা আমাদের টাকা খরচ হয়েছে, তার বদলে তার বাপকে সে আটকায় রেখে 5 কাঠা জমি সে লিখে নেয়। যে টাকাটা পপি বলতেছে আমি ক্রয় করছি, সেই টাকার ডকুমেন্টস আমাকে দেখাতে হবে। আমরা তো হয়তো বাবার দিছে, আমরা ওই পর্যন্ত থেমে ছিলাম, থেমে আসি। আমার কোনো ছেলে মেয়ে আর উচ্চবাচ্য করে নাই, বাবা যখন দিছে উচ্চবাচ্য করে নাই, কিন্তু কারণ তো মূল একটাই, সে বলতেছে যে আমি ক্রয় করছি। কি কারণে ক্রয় করছি? আমি কি অভাবের থেকে তার কাছে জমি বিক্রি করছি? আমি তো অভাবের থেকে তার কাছে জমি বিক্রি করি নাই। আমার ভাসুররা যারা জমি বাবা অরের সূত্রে যারা জমি পাইছে তাদের জমি বিক্রি করছে, তাদের জমি বিক্রি করছে, আমি সেই জমিগুলো কম দামে তাকে কিনে দিছি।